آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ফেরেশতার প্রতি, কিতাব সমূহের প্রতি এবং রাসূলদের প্রতি সুদৃঢ় ঈমান রাখেন। আর রাসূল নিজে এবং রাসূলের উপর অবতীর্ণ আল্লাহর ওহীর প্রতি ঈমান আনয়নকারীরাই পরিপূর্ণ মুমিন। বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহর পক্ষ থেকে যে কিতাব নাজিল হয়েছে আল কোরআন, এর প্রতি যারা ঈমান এনেছে, রাসূলের প্রতি ঈমান এনেছে, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহ তাআলা বলেন তারাই ঈমানদার। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর মনোনীত রাসূলদের মধ্য থেকে মুমিনেরা কোনো পার্থক্য করে না। তারা বলে, আমরা আল্লাহর প্রেরিত ওহীর কথা শুনলাম এবং এর আনুগত্য করলাম। বলেন সুবহানাল্লাহ। যারা পরিপূর্ণ মুমিন তারাই কেবলমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ওহীগুলা এসেছে, যে বার্তাগুলা এসেছে, যে সংবাদদাতা এসেছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন যেটা নাজিল হয়েছে এর প্রতি ঈমান এনেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার পরে বলেন, হে আমাদের রব, আমরা আপনার ক্ষমার প্রত্যাশা করি, আর আমরা আপনার কাছে আবার ফিরে যেতে হবে। যারা মুত্তাকি তারা বলে, আমরা আপনার ক্ষমার প্রত্যাশী, আমাদেরকে পুনরায় আপনার কাছে যেতে হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সালাতের হুকুম দিয়ে বলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো ইলাহ নেই, অতএব আমার বন্দিগি করো এবং আমাকে স্মরণ করো সালাতের মাধ্যমে। কিসের মাধ্যমে? সালাতের মাধ্যমে। আল্লাহ তাআলাকে স্মরণ করার উত্তম মাধ্যম হচ্ছে সালাত। আর মুমিন বান্দারা এই সালাতের মাধ্যমে মহান রবকে খুঁজে থাকেন। বলেন সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ তাআলা বলছেন হুদাল্লিল মুত্তাকিন, তারাই মুত্তাকি হবে যারা হেদায়েতের পথে তাদের জীবনটা বিলীন করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা মারিয়ামে ঘোষণা করেছেন, ক্বালা ইন্নী ফা'বুদুল্লাহ আতানিল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। শিশু ঈসা বলে উঠল, আমি তো আল্লাহর বান্দা, আমাকে কিতাব দেওয়া হবে এবং আমাকে নবী করা হয়েছে, আর সেখানে আমি থাকবো না কেন? আল্লাহ আমাকে বরকতময় করেছেন, যতদিন আমি বেঁচে থাকবো ততদিন তোমাদেরকে সালাত ও যাকাতের নির্দেশ দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ তাআলা আমাদেরকে সালাত প্রতিষ্ঠা করার জন্য বলেছেন। কি করার জন্য? সালাত প্রতিষ্ঠা করার জন্য। কারণ আমরা আজকে সালাত প্রতিষ্ঠার আন্দোলন করি না, শুধু সালাত পড়ার জন্য বলতেছি। যারা তাবলিগ জামাতের বাইরে আছেন তিনারাও সালাতের কথা বলতেছেন, যারা ইমাম সাহেব আছেন তারাও সালাতের কথা বলতেছেন যে আমাদের প্রতি আরেকটা ফরজ ইবাদত হলো সালাত প্রতিষ্ঠা করা। ওই সালাত প্রতিষ্ঠার আন্দোলনের জন্য আমরা কেউ বলি না, কারণ যখনই সালাত প্রতিষ্ঠা করতে যাব তখনই আমাদের উপরে বিভিন্ন প্রকারের স্টিম রোলার চেপে আসবে, আমাদেরকে জেলের শিকার হতে হবে, অত্যাচারের শিকার হতে হবে, নির্যাতনের শিকার হতে হবে। এজন্য আজকের সমাজে আমরা সেই সালাত প্রতিষ্ঠার কথাগুলো বলতেছি না। আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা সালাত প্রতিষ্ঠা করো। সালাত প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে ঘোষণা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নিশ্চয় সালাত অশ্লীল এবং মন্দ কাজ হতে তোমাদেরকে হেফাজত করবে। আল্লাহ তাআলা বলেন, যারাই সালাত প্রতিষ্ঠা করে আল্লাহ তাআলা তাদেরকে অন্যায় অপকর্ম থেকে, জুলুম নির্যাতন থেকে, বিভিন্ন প্রকারের ফাহিশা কাজ থেকে সালাত তোমাদেরকে বিরত রাখবে। তাহলে বুঝতে হবে, যদি আমাদেরকে অন্যায় থেকে, গুনাহের কাজ থেকে সালাত যদি আমাদেরকে বিরত রাখতে না পারে, বুঝতে হবে আমাদের সালাত হচ্ছে না। আমাদেরকে পরিশুদ্ধভাবে সালাত আদায় করতে হবে। আর পরিশুদ্ধভাবে যখনই আমরা সালাত আদায় করব তখনই আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবো। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন, সালাত হচ্ছে জিকিরে আকবর, সর্বশ্রেষ্ঠ জিকির। বলেন সুবহানাল্লাহ। তাহলে সর্বশ্রেষ্ঠ জিকির কি? সালাত। সর্বশ্রেষ্ঠ জিকির সালাত। এজন্য আমাদেরকে সালাত কায়েমের আন্দোলন করতে হবে। যতদিন পর্যন্ত এই সালাত কায়েমের আন্দোলন না করব, ততদিন পর্যন্ত আমরা পরিপূর্ণ মুমিন হতে পারব না। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা